সুন্দরবনের মাছ কাঁকড়া ধরতে গিয়ে দীর্ঘদিন ধরে বৈধ পাস না থাকায় সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মৎস্যজীবীদের। আর কিছু অসাধু বিএলসি পাস মালিক মৎস্যজীবীদের থেকে প্রচুর অর্থের বিনিময়ে তাদের পাসগুলি ভাড়া দিয়ে ব্যবসা করছে, যার ফলে সাধারণ মৎস্যজীবীরা সেই পয়সা জোগাতে ঋণ দেনাতে পড়ে যেতে হচ্ছে। তাই আজ সজনেখালি বন দপ্তরের অফিসের সামনে তারাবি খুব দেখায় তাদের বৈধ পাসের দাবিতে।
আজকে আপনাদের যে মূলত দাবি, সেই মূল দাবিটা কি?
আমাদের মূলত দাবি একটাই যে আমরা বিএলসি চাই। আমরা যে বিএলসিটা নিয়ে নৌকা চালাই সেটা প্রচুর দাম, আমরা নিতে পারি না, সেই বিএলসিটা অত দাম দিয়ে তুলতে পারি না। যে আমরা সেই বিএলসি তুলতে গিয়ে অনেকে ঋণ দেনায় পড়ে যাচ্ছি, এতই দাম যে এক লাখ, এক লাখ দশ, কুড়ি, এত যদি দাম হয় আমরা বিএলসি নিয়ে এত দাম, তার উপরে তো আমাদের জাল নৌকায় আরও জিনিস কিনতে হয়, জাল দড়ি গেরাপি এগুলো তো কিনতেই হয়। তাহলে তো আমরা অনেক ঋণে পড়ে যাচ্ছি। এই ঋণ আমরা ন মাস জাল চালিয়েও তুলতে পারছি না, সংসার চালাবো না ঋণ শোধ করবো?
মানে যাদের বিএলসি আছে তারা প্রচুর পরিমাণে পয়সা নিচ্ছে আপনাদের থেকে।
হ্যাঁ, যারা যাদের বিএলসি আছে তারা আমাদের কাছে এক লাখ দশ, এক লাখ এরকম বিএলসি ভাড়া নিচ্ছে। তারা তারা তো নিজেরা মাছ ধরছেই না, ওদের কাছ দিয়ে আমাদের কিনে নিচ্ছে হচ্ছে, ওরা এসি ঘরে বসেই আছে।
এরপরেও এরপরেও যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রেও তো আপনারা কোনো রকম সাহায্য সুযোগ পান না সরকার থেকে।
না, সেজন্য আমরা কোনো এ পাচ্ছি না।
সেটা তো বিএলসি যারা আছে তারা তারাই পায়।
বিএল হ্যাঁ, আমরা যাতে বিএলসিটা কম টাকায় পাই, যে আমরা নৌকা জালটা ভালোভাবে চালাতে পারি, আমাদের যাতে না ঋণ দেনায় পড়তে হয়। এই নৌকা জাল চালাতে গিয়ে আমাদের ঋণ দেনায় পড়ে যেতে হচ্ছে, তার জন্য আমাদের বাইরেও চলে যেতে হচ্ছে। ঋণ না শোধ করতে পারলে কি করব, সংসার চালাতে গেলে তো করতেই হবে। আমরা আমার নাম কল্যাণী বর্মন।
আপনার নাম? মূলত আজকে আপনাদের দাবি কি?
মূলত দাবি, আমার নাম সুশান্ত প্রধান, আমার এই সোনাগায় বাড়ি। মূলত দাবি আমাদের একটাই, যেটা যে বহু বছর ধরে আমরা নদীতে মাছ কাঁকড়া ধরে যে জীবিকা নির্বাহ করি, সেই জীবিকা নির্বাহ করতে গেলে যে পারমিশনটা লাগে এলাকায় মাছ কাঁকড়া ধরতে যেতে গেলে, সেই পারমিশনটা আমাদের কারোর নেই। তাই আমরা বিভিন্ন দপ্তরে বিভিন্ন প্রশাসন মাধ্যমিক আমরা জানিয়েছি। জানানোর ফলে কোনো সুরাহা না হওয়ার কারণে আজকের আমরা পাখিরালা রেঞ্জ অফিসে একটা গণ ডেপুটেশনের জন্য আয়োজন করেছিলাম। সেখানে বহু মানুষ, মায়েরাও এসছে। আমরা শতাধিক যারা যাদের জাল নৌকো আছে, প্রায় দু হাজার মানুষ এই এলাকার মানুষ যারা মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা নির্বাহ করে বান বন্যার সহ সমস্ত কিছু প্রতিকূলতাকে এড়িয়ে, কিন্তু তার ফলে আমাদের এই যত মানুষ এসছে কারোর সঠিক বিএলসি নেই, অর্থাৎ পারমিশন নেই। এই পারমিশন না থাকার কারণে আমরা এই ডেপুটেশনটা আজকে খুব জোরালোভাবে করতে চেয়েছিলাম, কিন্তু আজকে রেঞ্জার সাহেব নেই, প্রশাসনিক বিভাগের লোকজন থাকা সত্ত্বেও আমরা আজকের এই ডেপুটেশনটা করেছি। আমাদের একটাই দাবি, এই একটাই দাবি যে ওয়ান ইয়ার্স, এক বছর করে যাতে আমরা এই পারমিশনটা পাই, যাতে নদীতে মাছ কাঁকড়া ধরতে আমাদের কোনো বাধা না থাকে। এই একটাই দাবি সরকার, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার উভয়ের কাছে আমাদের একটাই দাবি যে আমরা এই পারমিশনটা যাতে পাই, তাহলে আমাদের হাজার হাজার মায়েরা বা তাদের কোল থেকে যে ছেলেরা জঙ্গলে গিয়ে বাঘে কুমিরে হাঙরের মুখে যেটা পড়ে, যে এই বিএলসি না থাকার কারণে ভয়ে ছোট ছোট খাড়ির ভিতর ঢুকে গিয়ে তাদের জীবনযাপন করে মাছ কাঁকড়া ধরতে হয়, সেটার থেকে যাতে উপকৃত হয় আর লাখো লাখো টাকার বিনিময়ে যাতে বিএলসি না নিতে হয়, নিজেদের যাতে হয়, সেই দাবি দাওয়া নিয়েই আজকের কিন্তু আমাদের এই গণডেপুটেশন। এই গণডেপুটেশন আমরা সকাল দশটা থেকে শুরু করেছি, আজ এখনো পর্যন্ত আমরা এই গণডেপুটেশন শুরু চলছে। আমরা আশা রাখছি আগামী দিনে আমাদের এই বার্তা সমস্ত প্রশাসনিক মহলে পৌঁছে যাবে। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আগামী দিনে আমাদের এই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুশান্ত প্রধান।